Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। বর্তমানে প্রত্যেক মানুষের মন বড়ই চঞ্চল। বর্তমানে মনকে বশ করার ক্ষমতা কিন্তু মানুষের মধ্যে কমে গিয়েছে। মানুষ মনের বশীভূত হয়ে চলার চেষ্টা করেন এবং মনের কথা শুনে মনের বশে চলতে চেষ্টা করার মধ্য দিয়ে জীবনে বহু ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। আমরা যদি মনের বশে চলতে থাকি, মনের কথা মেনে চলতে থাকি, তাহলে কিন্তু আমাদের জীবনে প্রচুর অঘটন ঘটে থাকে, আমরা বিপদের সম্মুখীন হই। আমরা হয়তো বুঝতে পারি না, আমাদের অজান্তে হয়তো ঘটনাগুলো ঘটে যায়, কিন্তু এর অন্যতম কারণ কিন্তু এই মন। আমরা মনের বশে চলতে থাকি বলেই কিন্তু আমরা বারবার বিপদে পড়তে থাকি। কেননা এমন কিছু ঘটনা থাকে, এমন কিছু জীবনে পরিস্থিতি চলে আসে যখন আমরা মনের কথা মেনে চলতে থাকি, আর এই মনের কথা শুনে চলার দরুন আমাদেরকে কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়, প্রচুর বিপদের সম্মুখীন হতে হয়। তাই সবসময় ভগবান মনকে বশ করার কথা বলেছেন এবং ভগবান স্বয়ং তার শ্রীমুখে বললেন, মনকে যে ব্যক্তি বশ করতে পারেন সেই ব্যক্তি ভগবানের সান্নিধ্য লাভ করেন এবং সেই ব্যক্তি জীবনে পরম আনন্দ অনুভব করেন, জীবনে উন্নতি করতে পারেন, জীবনে ভগবানের আশীর্বাদ লাভ করেন। শ্রী শ্রী গীতায় শ্রী ভগবান বললেন, অসংযতাত্মা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতেঃ বসাত্মা তু যত তসক্কহ বক্তুমুপায়তঃ। শ্রী ভগবান কি বলছেন না, যার মন বশীভূত নয় তার পক্ষে যোগে সিদ্ধি লাভ করা খুবই কঠিন। অর্থাৎ সেই ব্যক্তি কখনোই ভগবানকে লাভ করতে পারবে না, ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে না এবং জীবনে কখনো উন্নতি করতে পারবে না। তিনি আরো বললেন, এটাই আমার মত, কিন্তু যার মন বশীভূত এরূপ প্রযত্নশীল পুরুষ সাধন দ্বারা যোগ লাভ করতে পারেন। অর্থাৎ যে ব্যক্তি ভগবানের সান্নিধ্য লাভ করতে চান, ভগবানের আশীর্বাদ লাভ করতে চান এবং যিনি মনের বশে চলতে থাকেন, সেই ব্যক্তিও যদি ভগবানের সাধনা করেন তাহলে তিনি ভগবানের আশীর্বাদ লাভ করবেন এবং তিনি মনের বশীভূতর বাইরে চলে যাবেন এবং মনকে তিনি কন্ট্রোল করবেন, অর্থাৎ মন তার বশে চলতে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে এটাই সিদ্ধ হয় যে মনকে বশ না করতে পারলে পরমাত্মা প্রাপ্তির যোগ দুষ্প্রাপ্য হয়।
যদি কেউ ভাবে যে মন তো ইচ্ছা মতো যথেচ্ছাচারী হয়ে বিষয়াদিতে স্বচ্ছন্দে বিচরণ করবে এবং পরমাত্মার দর্শন আপনা আপনি হয়ে যাবে, তাহলে সেটা তার ভুল ধারণা। যে দুঃখের অত্যন্ত নিবৃত্তি এবং আনন্দময় পরমাত্মার প্রাপ্তিতে ইচ্ছুক, তাকে মন বশীভূত করতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। কিন্তু মন স্বভাবত বড়ই চঞ্চল এবং শক্তিশালী, একে বশ করা সাধারণ ব্যাপার নয়, এটা খুবই কঠিন কাজ। সমস্ত সাধন মনকে বশ করার জন্যই করা হয়ে থাকে এবং এতে বিজয় লাভ হলেই ধরে নিতে হবে যে সমস্ত বিশ্বের উপর বিজয় লাভ হয়ে গেছে। শঙ্করাচার্য বলেছেন, জিতাং জগত কেন মনহে জেন, জগৎকে কে জিতেছে? যে মনকে জিতে নিয়েছে। অর্জুন মনকে বশীভূত করা কঠিন বুঝে কাতরভাবে ভগবানকে এই কথা বললেন। চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ ধীরমঃ তপস্যাহং নিগ্রহং মন্যে বায়রিব সুদুষ্করম। হে ভগবান, এই মন অত্যন্ত চঞ্চল, জেদি, দৃঢ় এবং শক্তিশালী। একে আটকানো আমি তো বায়ুর আটকানোর মতো অত্যন্ত দুষ্কর বলে মনে করি। কিন্তু এর দ্বারা কেউ যেন মনে না করেন অর্জুনের পক্ষে যেটা এত কঠিন ছিল সেটা আমাদের পক্ষে কেমন করে সম্ভব হবে। মনকে জিতে নেওয়া অবশ্যই কঠিন, ভগবান এই কথা স্বীকার করেছেন, কিন্তু তার সঙ্গে উপায় জানিয়ে দিয়েছেন। তিনি বললেন, অসংশয়ং মহাবাহে মন দুনিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। ভগবান বললেন, অর্জুন, এতে কোনো সন্দেহ নেই যে এই চঞ্চল মনকে নিগ্রহ করা খুবই কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্য দ্বারা মনকে বশ করা যেতে পারে। এর দ্বারা এটাই সিদ্ধ হলে যে মনকে বশ করা কঠিন হলেও অসম্ভব নয় এবং একে বশ না করতে পারলে দুঃখের নিবৃত্তি হবে না, সুতরাং একেই বশ করাই উচিত। ভগবান শ্রীকৃষ্ণ দশটি উপায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মনকে বশ করতে হলে এই দশটি উপায় যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা সহজে মনকে বশ করতে পারব। তিনি বললেন, ভোগের প্রতি বৈরাগ্য। আমাদের মনকে বশ করতে হলে প্রথমেই ভোগের প্রতি বৈরাগ্য আনতে হবে। যতক্ষণ সংসারের বস্তু সুন্দর এবং সুখপ্রদ বলে প্রতীত হয় ততক্ষণ মন সেখানে যাবে। যদি এইসব বস্তু দোষযুক্ত এবং দুঃখদায়ী বলে প্রতীত হয় তাহলে মন কখনো সেদিকে যাবে না। যদি কখনো সেদিকে যায়ও তাহলে তৎক্ষণাৎ ফিরে আসবে। তাই তো আমাদের ভোগের প্রতি বৈরাগ্য আনতে হবে। শ্রী ভগবান বলেছেন, ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মন অহংকার এবাচ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদোষানম। ইহলোক পরলোকের সমস্ত ভোগে বৈরাগ্য, অহংকারের ত্যাগ, জন্ম মৃত্যু বার্ধক্য এবং রোগ প্রভৃতির দুঃখ এবং দোষ সম্বন্ধে চিন্তা করা উচিত। এই প্রকার বৈরাগ্য ভাবনার দ্বারা মনকে বশ করা যেতে পারে।
দ্বিতীয়ত, জীবনে নিয়মানুবর্তিতা বজায় রাখা। মনকে বশ করার ব্যাপারে নিয়মানুবর্তিতা বড় এক সহায়। সব কাজ ঠিক সময় নিয়মানুসারে করা উচিত। সকালে শয্যা ত্যাগ করে রাত্রে শয়ন করা পর্যন্ত সারাদিনের কাজের এমন একটি নিয়মিত দিনচর্যা তৈরি করা উচিত, যাতে যার যে সময়ে যে কাজ করা উচিত মন নিজে থেকেই স্বাভাবিকভাবে সেই সময় সেই কাজে নিযুক্ত হবে। তৃতীয়ত, মনের ক্রিয়া বিচার করা, অর্থাৎ মনের যে চিন্তাধারা সেটিকে আমাদেরকে বিচার করে চলতে হবে। কোনটা ভুল কোনটা ঠিক, এগুলো কিন্তু আমাদেরকে আত্মবিচার, আত্মবিশ্লেষণ করতে হয়। চতুর্থত, মনের কথা মতো না চলা। আমরা যদি মনের কথা শুনে না চলি তাহলে কিন্তু আমরা সবসময় মনকে বশ করতে পারবো এবং মন আমাদের কখনো বশীভূত হবে না। মনের কথা মতো কখনো চলা উচিত নয়। যতক্ষণ এই মন বশীভূত না হয় ততক্ষণ একে নিজের পরম শত্রু মানা উচিত। যেমন শত্রুর প্রত্যেক কাজের উপর নজর রাখতে হয়, তেমনি মনেরও প্রতিটি কাজের সাবধানতার সঙ্গে পর্যবেক্ষণ করা উচিত। মন লোভী, মন লালচি, মন চঞ্চল, মন চৌড়, মনকে মত চলিয়ে নাহি, পলক পলক মন আউড়। পঞ্চমত, মনকে সৎ কাজে সংলগ্ন করা। সবসময় মনকে কোনো শুভ কাজে সংলগ্ন করতে হবে। মন কখনো নিষ্কর্ম থাকতে পারে না, কোনো না কোনো কাজে সে নিযুক্ত হতে চায়, অতএব একে নিরন্তর কাজে সংলগ্ন করা উচিত। ষষ্ঠত, মনকে পরমাত্মায় নিযুক্ত করা। যত যত নিশ্চয়তি মনশ্চঞ্চলম স্থিরম ততস্থত নিয়ম তদাত্মনেব বশং নায়ত। এই চঞ্চল এবং অস্থির মন যেখানে সেখানে ছুটে যায়, সেখানে সেখান থেকে তাকে সরিয়ে নিয়ে বারংবার কেবল পরমাত্মাতে নিযুক্ত করা উচিত। অর্থাৎ মনকে বশ করতেই হলে আমাদেরকে ভগবানের চরণ আশ্রয় করাতে হবে। তিনি আরো বললেন, মনকে বশ করতে হলে একমাত্র তত্ত্বের অভ্যাস করতে হবে। তৎ প্রতিষেধাদ্য মেক তত্ত্বাভাস, অর্থাৎ চিত্র বিক্ষেপ দূর করার জন্য পাঁচটি তত্ত্বের মধ্যে যে কোনো একটি তত্ত্বের অভ্যাস করা উচিত। মনকে বশ করতে হলে আমাদের নাভি অথবা নাসিকাগ্রে দৃষ্টি স্থাপন করতে হবে। প্রতিদিন নিয়ম করে পদ্মাসন অথবা সুখাসন দ্বারা সোজা উপবেশন করে নাভিতে দৃষ্টি নিবদ্ধ রেখে যতক্ষণ পর্যন্ত পলক না পড়ে ততক্ষণ পর্যন্ত একাগ্র দৃষ্টিতে নিরীক্ষণ করতে হবে। এর দ্বারা শীঘ্রই মন স্থির হবে। নবমত, শব্দ শ্রবণ করা। কানে আঙুল দিয়ে শব্দ শোনার অভ্যাসও করা হয়। এইরূপ অভ্যাস করলে প্রথম দিনে ভ্রমরের গুঞ্জন অথবা প্রাতঃকালীন পাখির ডাকের মতো শব্দ শোনা যায়। তারপর ক্রমশ ঘুঙুর, শাঁখ, ঘণ্টা, কাঁসর, বাঁশি, ভেরি মৃদঙ্গ, সিংহা এবং সিংহ গর্জনের সুদৃশ্য শব্দ শোনা যায়। এই প্রকারের শব্দ শোনার পর অবশেষে দিব্য ওং শব্দ শোনা যায়, যার ফলে সাধক সমাধি প্রাপ্ত হয়। এটাও মনকে নিশ্চল করার এক উত্তম সাধন। দশমত, ধ্যান অথবা মানস পূজা। সর্বত্র ভগবানের কোনো নাম লিখিত হয়ে আছে এমন অনুধাবন করে বারংবার সেই নামের ধ্যানে মনকে নিযুক্ত করা উচিত, অথবা ভগবানের কোনো বিশেষ স্বরূপ অন্তরিক্ষে বিভাজিত মনের দ্বারা এমন কল্পনা করে তার তার পূজা করা উচিত। এইরূপ আমরা মনকে বশ করতে পারি। এই মনকে বশ করার যে দশটি উপায় শ্রী ভগবান আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেই রূপে আমরা যদি চলতে থাকি তাহলে আমাদের মন বশীভূত হবে। আমরা মনকে বশ করতে পারবো এবং মন আমাদের দাস হয়ে থাকবে। আমরা আমাদের জীবনকে যদি সুস্থির করতে চাই, আমরা যদি আমাদের জীবনকে শান্তিময় করতে চাই, আমরা যদি আমাদের জীবনে উন্নতি করতে চাই, ভগবানের আশীর্বাদ পেতে চাই, তাহলে কিন্তু এই দশটি উপায় আমাদেরকে মেনে চলতেই হবে। শ্রী ভগবান বারবার করে দশটি উপায় মেনে চলার কথা বলেছেন। এই দশটি উপায় মেনে চলার মধ্য দিয়ে আমরা ভগবানকে লাভ করব, ভগবানের আশীর্বাদ লাভ করব। আমাদের গৃহে কোনোদিন অশান্তি হবে না, আমাদের গৃহে কোনোদিন কোনো কিছুর অভাব হবে না, আমরা সবকিছু পাবো। ভগবানকে পাওয়ার মধ্য দিয়ে আমরা সবকিছু পাবো। বর্তমানে আমরা প্রতি প্রত্যেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে চলেছি, কিন্তু মনকে বশ করার উপায় আমরা খুঁজে পাচ্ছি না। আমরা আমাদের মনকে বশ করতে পারছি না। আমরা মনের বশীভূত হয়ে চলতে থাকছি এবং যার ফলে বিভিন্ন রকম ভুল কাজ আমরা করে ফেলছি। আর এই ভুল কাজের মধ্য দিয়ে আমরা কিন্তু বিপদের মধ্যে পড়ছি। আমরা জীবনে এমন এমন ভুল কাজ করে ফেলছি যা সারা জীবনে আমরা হয়তো প্রায়শ্চিত্ত করতে পারবো না, বা সেটি নিয়ে সারা জীবন আমাদেরকে মনে মনে দগ্ধ হবে। তো এমন কিছু ভুল কাজ করার আগে আমরা যদি মনকেই বশ করে নিই, তাহলে কিন্তু জীবনে আমরা কখনো ভুল কাজ করব না এবং ভগবানের আশীর্বাদ থেকে কখনো বঞ্চিত হব না। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবানের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। ভগবানের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।